কি সকলে ভালো আছো না? ভালো নাই কেন? কি সমস্যা হয়েছে? আচ্ছা দেখো, এখানে অনুশীলনী 1.2 এর 21 নাম্বার, এখানে বলেছে কি দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। বুঝছো? দুইটি ক্রমিক সংখ্যার কি আছে? বর্গের অন্তর। তাহলে বর্গ কি, অন্তর কি জানো? হ্যাঁ, অন্তর হচ্ছে বিয়োগ। তাহলে আমাদের হচ্ছে কত? 1.2, দুইয়ের হচ্ছে কয় নাম্বার? 21, 21 নাম্বার। এখানে বলেছে কি যে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি কত নির্ণয় করতে বলছে, তাই তো? আচ্ছা, তাই আমরা একটু দেখি আগে যে ক্রমিক সংখ্যা বলছে। এখন ক্রমিক সংখ্যা বলতে বুঝো কি? আমরা লিখি না সংখ্যা, 1 লিখি, 2, 3, 4, এভাবে সংখ্যা লিখি না? এগুলোই হচ্ছে ক্রমিক সংখ্যা। পর্যায়ক্রমে একটা সংখ্যা যদি 1 হয়, পরবর্তী সংখ্যা 2, এরপর একটা কি? তাহলে প্রথম সংখ্যা যদি 1 হয়, দ্বিতীয় সংখ্যা 2, তারপর একটা 3, তারপর একটা 4, এগুলোই হচ্ছে ক্রমিক সংখ্যা। পর্যায়ক্রমে যে সংখ্যাগুলো আছে এগুলো কি সংখ্যা? ক্রমিক সংখ্যা। তাহলে এখানে যেহেতু আমাদের সংখ্যা একটাও দেওয়া নাই, তাহলে এখানে কি করবো আমরা? সংখ্যা হচ্ছে ধরে নিব। তাহলে লিখবো কি? লিখবো হচ্ছে যে মনে করি একটি সংখ্যা কত? মনে করি একটি সংখ্যা ক, একটি সংখ্যা সমান সমান কি ক। সুতরাং অপর সংখ্যাটি কি হবে? সুতরাং না, এখানে এবং লেখো, তাহলে এবং অপর সংখ্যাটি কত? ক্রমিক বলছে, তার মানে ক এর পরে এক বেশি হবে। তাহলে সংখ্যা সমান সমান ক যোগ হচ্ছে কত? যোগ হচ্ছে 1। বুঝছো? এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। এরপরে যদি আচ্ছা এখন যদি বলতো যে পরপর তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে কি হতো বলো? ক যোগ 2, হ্যাঁ ক যোগ 2 হবে। আচ্ছা এখন কি বলছে দেখো, এখন প্রশ্ন বলছে যে এই যে ক্রমিক দুইটা সংখ্যা আছে, এই সংখ্যা দুইটার বর্গের অন্তর। তাহলে এখানে বর্গ করতে হবে, এটাকেও বর্গ করতে হবে, এটাকেও বর্গ করতে হবে, করে বিয়োগ করতে হবে। তাহলে আমরা বিয়োগ করব কোনটা থেকে? আমরা বড়টার থেকে ছোটটা বিয়োগ করব, বুঝতে পারছো? বড়টার থেকে ছোটটা বিয়োগ করব। তাহলে প্রশ্ন মতে আমরা এখন লিখি যে প্রশ্ন মতে কি লিখবা? প্রশ্ন মতে লিখবা এই যে বড় সংখ্যা যেটা ক যোগ 1, লিখবা হচ্ছে কি ক যোগ কত? 1। এটার কি বর্গ বলছে, এটা কি বর্গ? বর্গের অন্তর মানে বিয়োগ ফল কার? এই যে ক, ক স্কোয়ার সমান সমান কত? 37।
তাহলে আমরা বর্গ করব, এটা বর্গর অন্তর মানে কি টোটালটাকে বর্গ করব, এটাকেও বর্গ করব, বর্গ করলে যেটা পাওয়া যাবে সেই বর্গটাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা পেয়ে যাব কি 37 পেয়ে যাব। তাহলে এখন যেহেতু এটা সমীকরণ বা দিয়ে লিখতে হবে, এখন ক যোগ 1, এটাকে একটা সূত্র আছে আমাদের একটা সূত্র পড়ছিলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, জানো কি?
Square plus 2ab plus
B square. তাহলে এটাকে আমরা ধরবো কি এ ধরবো, তাহলে এটা কি ক স্কোয়ার লিখবো আমরা, এটা ক স্কোয়ার, তারপরে যোগ কত 2, তারপরে হচ্ছে ক ইন্টু 1, আমরা 1 দিলে কি হবে একই হয়ে যাবে না, তাহলে 2 রেখে দেবো শুধু, এরপরে যোগ হচ্ছে 1, বিয়োগ হচ্ছে কি এই যে ক স্কোয়ার, এই ক স্কোয়ারটা এটা, তাহলে এটাকে সূত্র করলে আমাদের এটা আসে, বুঝছো? তারপরে এই ক স্কোয়ারটা আমরা লিখলাম সমান সমান কত, সমান সমান 37। এখন দেখো এই ক স্কোয়ারটা যোগ, এই ক স্কোয়ারটা কি বিয়োগ, তাই না? তাহলে এই যোগ এবং বিয়োগ ক স্কোয়ার দুটা কেটে যাবে, আর এখানে 2 ক থেকে যায়, আর এখানে 1 আছে। তাহলে এখন আমরা কি লিখবো দেখো তো, এখানে 2 কটা আমরা কোথায় রাখবো, বাম পাশে রাখবো, সমান সমান এই যে 37 আছে এখানে 37, আর এই যে এখানে 1 ছিল, এটা যোগ ছিল 1, ওই পাশে গেলে কি হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে বিয়োগ হচ্ছে কত 1 হয়ে যাচ্ছে, বা 2 ক সমান কত 36, তাহলে 37 থেকে 1 বিয়োগ করলে কত হয়ে যায় 36 হয়ে যায়। আচ্ছা, বা এখন এই কয়ের সাথে 2 কি আছে গুণ আকারে আছে, ওই পাশে চলে যাবে, তাহলে কি হবে এটা ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখবো হচ্ছে ক সমান সমান 36 ভাগ হচ্ছে কত 2, নিচে লিখলাম আমরা ভাগটা, তাহলে 18 দোকানে কত, 18 দোকানে 36, তাহলে ক এর মান আমরা পেয়ে গেলাম কত, ক সমান সমান কত 18। তাহলে একটি সংখ্যা ক আমরা পেয়ে গেলাম 18, অপর সংখ্যাটি হবে ক যোগ 1, অর্থাৎ এই 18 যোগ হচ্ছে 1 সমান সমান কত 19। তাহলে দুইটা ক্রমিক সংখ্যা আমরা একটা 18 একটা 19 পেয়ে গেলাম। এখন আমরা উপরেরটা মুছে দিব না উঠাই নিবা আগে? আচ্ছা তাহলে এই পর্যন্ত উঠাও, আর একটু বাকি আছে সেটা আমরা পরে করছি। হ্যাঁ উঠানো হয়েছে এই পর্যন্ত? আচ্ছা একটু মুছে দেয়, হ্যাঁ উপরের অংশটুকু একটু মুছে দিয়ে লিখি আবার। আচ্ছা দেখো, সুতরাং আমরা পেয়ে গেছি কি, সুতরাং একটি সংখ্যা আমরা পেয়ে গেছি কত, তা সুতরাং একটি সংখ্যা ক পেয়ে গেছি, ক এর মান কত, একটি সংখ্যা হচ্ছে 18 পেয়ে গেছি, এবং অপর সংখ্যাটি কত হবে, অপর সংখ্যা কত হবে 18 যোগ কত 1 সমান কত 19। তাহলে উত্তর কি লিখবা, প্রশ্ন যেটা চেয়েছে সেটা, তাহলে কত লিখবা উত্তর?
ক্রমিক সংখ্যা দ্বয় 18 ও 19।
হ্যাঁ, তাহলে লিখবা যে একটি সংখ্যা ক্রমিক সংখ্যা দ্বয়, তাহলে কি লিখবা? উত্তর লিখবা ক্রমিক সংখ্যা দ্বয়। দ্বয় মানে কি বলো? হ্যাঁ, ক্রমিক সংখ্যা দ্বয় কত?
18
18 ও 19, এটাই হচ্ছে আমাদের উত্তর।
19।
বুঝতে পারছো? হ্যাঁ, সবাই উঠাও এটা। আচ্ছা, এখন আমরা 22 নাম্বারটা করি। এখানে 22 নাম্বার বলেছে যে এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে ক্রমিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? পরপর দুটি সংখ্যা, পরপর কি দুটি সংখ্যা। তাহলে আমরা লিখব কি, আবার লিখি,
মনে করি
মনে করি একটি সংখ্যা কত? একটি সংখ্যা সমান সমান কত?
ক
একটি সংখ্যা ক এবং অপর
এক
সংখ্যা ক যোগ 1। এখানে আমাকে করতে হচ্ছে কি যে বলছে ক্ষুদ্রতম দুটি ক্রমিক সংখ্যা বের করতে বলছে, তাদের বর্গের অন্তর একটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখানে দেখো যে আমরা এটাকে বর্গ করব, এটাকেও কি করব? বর্গ করে ফেলবো, বুঝছো? আচ্ছা, এখন দেখো তাহলে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, তাহলে প্রশ্ন মতে আমরা কি পাই? প্রশ্ন মতে আমরা পাই ক যোগ 1 হোল স্কোয়ার বিয়োগ হচ্ছে ক স্কোয়ার, এই জিনিসটা আমরা পাই। তো এটা আমরা একটু ভেঙে নেই, কি আসে দেখি। বা না, এটা সমান সমান দিয়ে লিখতে হবে, এটা তো সমীকরণ না, এটা কিন্তু সমীকরণ না, বুঝছো? তাহলে এটা আমরা লিখবো সমান সমান দিয়ে লিখবো। এই যে সূত্র লিখছিলাম এখানে ক স্কোয়ার যোগ 2 ক যোগ হচ্ছে কত? 1, বিয়োগ হচ্ছে কি ক স্কোয়ার সমান, তাহলে এই ক স্কোয়ার ক স্কোয়ার কেটে যায়, থাকে কত? 2 ক যোগ হচ্ছে 1 থেকে যায় আমাদের। তাহলে এটা হচ্ছে কি একটা রাশি আমাদের, বুঝতে পারছো? এখন এই ক্রমিক সংখ্যা আমাকে নির্ণয় করতে হবে এবং সেই সংখ্যাটাকে যদি আমরা বর্গ করি, বর্গ করার পরে দুইটার বর্গের যদি আমরা বিয়োগ করে ফেলি, তাহলে সেই যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, বুঝছো? তাহলে এখন কয়ের আমরা কিছু মান নিব, বুঝছো? কয়ের মান 1 2 3 4 5 এভাবে আমরা নিব, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এখন ক সমান সমান 1, 2, 3, 4, 5, আর অনেক ক্রমিক সংখ্যা আছে তাই না, এগুলো আমরা নিব। তাহলে এখন এই যে ক এর মান 1 হলে আমরা কত পাবো, ক এর মান 2 হলে কত পাবো, ক এর মান 3 হলে কত পাবো, ক এর মান 4 হলে কত পাবো, এভাবে আমি পর্যায়ক্রমে মানগুলো বের করব, বুঝছো? আচ্ছা, তো এখন তাহলে আমরা কি লিখবো যে ক সমান সমান 1 হলে, 1 হলে কি পাবো আমরা? দেখো 2 গুণ 1 যোগ হচ্ছে 1 সমান কত বলো, কত হবে? 2 যোগ 1 সমান সমান কত? 3। 2 যোগ 1 সমান সমান 3। তাহলে 3 কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা? তাহলে এখানে লিখবা যে পূর্ণবর্গ সংখ্যা নয়, বুঝছো? কি লিখবা? যা পূর্ণবর্গ সংখ্যা নয়। একইভাবে আমরা ক 2 হলে কি হবে? ক সমান সমান 2 হলে 2 গুণ 2 যোগ হচ্ছে 1 সমান কত? 2 দোকানে 4 1 কত? 5। তাহলে 5 পেলাম, বুঝতে পারছো? এটাও কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না। এইভাবে তোমরা বসাতে থাকবা 4, 5, 6, এভাবে মানগুলো বসিয়ে যাবা। আচ্ছা, এই পর্যন্ত উঠাও, আমরা মুছে দিয়ে উপরে করবো আবার। সবার কি উঠানো হয়েছে? আচ্ছা, ক সমান সমান 3 হলে, 3 হলে আমরা কত পাবো? 2 গুণ 3 যোগ 1 সমান সমান 7। এটাও কি হবে না, পূর্ণবর্গ সংখ্যা হবে না, যা কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, বুঝছো? পূর্ণবর্গ নয়। তারপরে হচ্ছে ক সমান সমান 4 হলে 2 গুণ 4 যোগ হচ্ছে 1 সমান সমান 9। 9 কি পূর্ণবর্গ সংখ্যা আমাদের? না। কেন?
হ্যাঁ, পূর্ণবর্গ সংখ্যা।
পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়ে গেছি, দেখো যা কি সংখ্যা,
পূর্ণবর্গ সংখ্যা।
পূর্ণবর্গ, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের আর করতে হবে না। যেমন তাহলে যেহেতু আমাদের পূর্ণবর্গ সংখ্যা পেয়ে গেলাম আমরা এখানে 9, এখন আমরা দেখব যে দুইটা সংখ্যা ক্রমিক সংখ্যা আমাদের আছে, তাই না? তাহলে একটা 4 পেলাম, তাহলে যে কয়ের মান কত পেলাম? 4 পেলাম, একটা 4, আর 4-এর সাথে 1 যোগ করলে 5, তাহলে 4, দেখো 4 এবং হচ্ছে 5, এটাকে যদি বর্গ করে আমরা পেয়ে যাই কত? 16। এটাকে বর্গ করলে পেয়ে যাই কত? 25। তাহলে 25 থেকে যদি আমরা 16 বিয়োগ করে দেই তাহলে পেয়ে যায় 9। এই 9 হচ্ছে কি সংখ্যা আমাদের? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের নির্ণয় উত্তরটি কত হবে? 4 এবং 5। ক্রমিক সংখ্যা দুইটা কত? 4 এবং 5, বুঝছো? তাহলে আমরা এখন কি লিখবো দেখো, তাহলে এখন আমরা লিখবো সুতরাং একটি সংখ্যা কত? হ্যাঁ, তাহলে সুতরাং একটি সংখ্যা সমান সমান হচ্ছে কত? 4, এবং অপর সংখ্যাটি কত? আসলে এটা ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে। হ্যাঁ, অপর সংখ্যা সমান সমান কত? 5। এটাই উত্তর আমাদের, এটাই উত্তর। এই দুটাকে বর্গ করলে যে বর্গ সংখ্যা পাওয়া যাবে, বিয়োগ করলে সেই সংখ্যাটাও কি পাওয়া যাবে? একটা বর্গমূল সংখ্যা পাওয়া যাবে। তাহলে এটাই আমাদের নির্ণেয় উত্তর। সবাই উঠায় নাও এটা। আর যদি না বুঝো আমাকে জিজ্ঞেস করবা যে কোথায় বুঝো নাই, বুঝতে পারছো?